ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা সহজেই ইতালিয়ান বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিও দেখে ইতালিয়ান বাক্য বলা শিখতে পারবেন, যেগুলা দৈনন্দিন জীবনে চলাফেরা করতে আমাদের দরকার হবেই। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম বাক্যটি আমরা শিখব, তুমি কেমন আছো। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটা বলতে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাই। কোমেস্তাই মানেই তুমি কেমন আছো। এখন কোম মানে কেমন বা কিভাবে, স্তাই শব্দ দ্বারা তুমি বা আপনি বোঝায়। কোমেস্তাই কেমন আপনি বা আপনি কেমন আছেন। এরপর কি শিখব? আপনাকে যদি কেউ বলে যে কোমেস্তাই মানে আপনি কেমন আছেন, আপনি উত্তরে বলতে পারেন আমি ভালো আছি। আমি ভালো আছি এটার ইতালিয়ান হবে ইস্তো বেনে। ইস্তো বেনে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, আর বেনে মানে ভালো। ইস্তো বেনে আমি ভালো বা আমি ভালো আছি। পরবর্তীতে আমরা কি শিখব? যদি আপনি ভালো না থাকেন সেই ক্ষেত্রে বলবেন নন ইস্তো বেনে, নন বসিয়ে দেবেন বা বাক্যটা তখন নেগেটিভ হয়ে যাবে যে আমি ভালো নেই। এরপর আমরা শিখব যে তোমার নাম কি। কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি যে what is your name, এটার ইতালিয়ান হবে কোমে তি কিয়ামি। কোমে তি কিয়ামি তোমার নাম কি। কোমে মানে কেমন, বাট কোমে মানে এখানে কি বোঝায়। কিয়ামি মানে নাম বা কিয়ামো নামে মানে নাম। আর একত্রিত করে আমরা যখন বলবো যে কোমে তি কিয়ামি তোমার নাম কি। তো ধরুন আমি কোন একটা জায়গা থেকে এসেছি, মানে মাত্র এসেছি, আমি বলতেছি আমি এখন এসেছি বা আসছি, এটার ইতালিয়ান হবে আরিভো আদেসো। আরিভো আদেসো মানে আমি মাত্র এসে পৌঁছেছি এমনটা বোঝায়। আরিভো শব্দ দ্বারা বোঝায় আমি পৌঁছেছি, আদেসো এখন। আবার যদি একত্রিত করে বলেন যে আরিভো আদেসো, এটার মানে আমি এখন পৌঁছেছি এখানে বা আমি এখন এখানে এসেছি। তো ধরুন আমি জিজ্ঞাসা করলাম তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন, এটার ইতালিয়ান হবে দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো। দোভে মানে কোথায়, স্তাই মানে আপনি, আন্দান্দো মানে যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো আপনি কোথায় যাচ্ছেন।
এরপর আমরা কি শিখব? এরপর আমরা আরো একটি বাক্য শিখব, সেটা হচ্ছে এক মিনিট অপেক্ষা করো। আমি যদি আপনাকে বলি যে এক মিনিট অপেক্ষা করুন, এটার ইতালিয়ান আমাকে বলতে হবে appetta un minuto। Aspetto, aspettare, এগুলার মানে কিন্তু অপেক্ষা করা বোঝায়। আর যদি আমি এইভাবে বলি যে appetta, appetta অপেক্ষা করো, un minuto এক মিনিট, appetta un minuto এক মিনিট অপেক্ষা করুন, বা কিছু সময় অপেক্ষা করো, এটাও বোঝায়। এরপর রেখেছি তুমি আমাকে সাহায্য করো। এটাকে আমরা দুইভাবে বলতে পারি। একটা বলতে পারি আইয়ুতামি, আইয়ুতামি আমাকে সাহায্য করো, বা আমরা বলতে পারি তু মি আইয়ুতি, তু তুমি, মি আমাকে, আইয়ুতি সাহায্য করো। আবার আইয়ুতামি ওইটার মানেও আমাকে সাহায্য করো এমনটা বোঝায়। পরবর্তীতে আমরা শিখব এটার দাম কত। কোন একটা জিনিসের দাম জিজ্ঞাসা করলাম যে এটার দাম কত, ইতালিয়ান বলতে গেলে আমাকে বলতে হবে কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা, কুয়ান্তো মানে কত, কস্তা মানে দাম বা খরচ। কুয়ান্তো কস্তা কত দাম বা কত খরচ। সো কুয়ান্তো কস্তা এটার মানে কিন্তু কত দাম, কত খরচ, এটার দাম কত, এগুলা বোঝায়। এরপর আমি কোন একটা জিনিস বুঝতে পারছি, আমি এটা বুঝতে পারছি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কাপিস্কো কুয়েস্তো। কাপিস্কো কুয়েস্তো। কাপিস্কো শব্দের অর্থ কি? কাপিরে মানে বোঝা, আর কাপিস্কো মানে আমি বুঝতে পারছি, কুয়েস্তো এটা, কাপিস্কো কুয়েস্তো আমি এটা বুঝতে পারছি। এরপর ধরুন আমি বললাম ঠিক আছে চলো, বা ঠিক আছে চলুন, ঠিক আছে চলো যাই, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি ওকে আন্দিয়ামো। ওকে আন্দিয়ামো, ওকে মানে কি ওকে ঠিক আছে, আন্দিয়ামো মানে চলুন আমরা যাই বা চলো আমরা যাই এমনটা বোঝায়। ওকে আন্দিয়ামো চলো আমরা যাই। সো ওকে শব্দ দ্বারা ঠিক আছে এটা বোঝায়। ওকে মানে তো বোঝেনি, তবে উচ্চারণটা একটু ভিন্ন করে ইউরোপিয়ানরা, ওকে এমনটা করে। তো ধরুন আমি বললাম দরজাটা বন্ধ করো, এটার ইতালিয়ান বলতে গেলে আমাদেরকে বলতে হবে কিউদি, কিউদি লা পর্তা।
কিউদি লা পর্তা, দরজাটা বন্ধ করো বা তুমি দরজা বন্ধ করো, তু কিউদি লা পর্তা, এভাবে আমরা বলবো। তো যারা বুঝতে পারেন না তারা অবশ্যই আগে শব্দ শিখবেন। আর আমাদের তৃতীয় বাক্যটি এখানে আছে, আমাকে একটু পানি দাও। আমাকে একটু পানি দাও, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাম্মি উন প আকোয়া। দাম্মি আমাকে দাও, উন প একটু, আকোয়া পানি, দাম্মি উন প আকোয়া আমাকে একটু পানি দাও। তো বন্ধুরা আমরা লাস্ট ধাপে যাব। এখানে আমাদের প্রথম বাক্যটা আমরা রেখেছি, আমি আমার কাজ শেষ করেছি। আমি আমার কাজ শেষ করেছি, এটার ইতালিয়ান বলতে গেলে আমাদেরকে বলতে হবে অফিনিতো ইল মিও লাবোরো। এখানে অফিনিতো মানে বুঝিয়েছে আমি শেষ করেছি, ইল মিও আমার, লাবোরো কাজ, অফিনিতো ইল মিও লাবোরো আমি আমার কাজ শেষ করেছি। এরপর রেখেছি আমি খুব ব্যস্ত। আমি খুব ব্যস্ত, এটার ইতালিয়ান হবে সুনো মোলতো ইম্পেনিয়ান্তো। সুনো মোলতো ইম্পেনিয়ান্তো। এখানে সুনো মানে আমি, মোলতো মানে খুব বা বেশি, ইম্পেনিয়ান্তো শব্দ দ্বারা ব্যস্ত বা বিজি বুঝিয়েছে। সুনো মোলতো ইম্পেনিয়ান্তো, আমি খুব ব্যস্ত। এরপর আমরা যদি কাউকে বলি যে মাফ করবেন বা আমাকে মাফ করবেন, আমাকে ক্ষমা করবেন, এটার ইতালিয়ান হবে পেরদোনামি। পেরদোনামি বা অনেকে আমরা এইভাবে বলি পেরদনামি, একই, আমি দুইটাই সঠিক বলবো, পেরদনামি পেরদোনামি একই, এটার মানে মাফ করবেন। এরপর ধরুন আমি আপনাকে বললাম চলুন খাবার খাই বা চলুন খাবার খাবো, এটার ইতালিয়ান হবে আন্দিয়ামো আ মাঞ্জারে। আন্দিয়ামো শব্দ দ্বারা কি একটু আগে শিখেছি, মানে চলো যাই বা চলো যাওয়া যাক এমন কিছু। তো আন্দিয়ামো চলো, আমানজারে খাবার খেতে, মানজারে মানে খাওয়া, আমরা খাওয়া সম্পর্কিত বলতেছি। আন্দিয়ামো আমানজারে চলো খেতে যাই বা চলো খাবার খাবো এমনটা বোঝায়। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আশা করি কিছু হলেও আপনাদের উপকারে আসবে আমাদের আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।